প্রথমত আমরা হলাম দু হাজার ষোলো সালের বৈধ এবং যোগ্য চাকরিহারা, এবং আমাদের চাকরিটা কেন গিয়েছে সে সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, আপনারা সকলেই অবগত আছেন যে কোনরূপ কোনো দোষ না করেও, কোনরূপ কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকা সত্ত্বেও দীর্ঘ সাত বছর চাকরি করার পর আমাদের চাকরিটা কেড়ে নিয়েছে রাজ্য সরকারের দুর্নীতির কারণে সুপ্রিম কোর্ট বাতিল করেছে। এখন বিষয় হলো যে যে ধ্রুব সত্যটা আমরা এতদিন জানতাম যে সরকারি চাকরি যায় না, এবং সেটা তো অবশ্যই কোনোভাবেই অপরাধ না করলে অবশ্যই যাবে না, কিন্তু আজকে এই বর্তমান সময়ে রাজ্য সরকারের দুর্নীতির কারণে আমরা দেখতে পাচ্ছি যে সেটা সেই ধ্রুব সত্যটা মিথ্যে। আজকে সরকারি চাকরি যেতে পারে, শিক্ষকতার চাকরি যেতে পারে, সেটাও আপনার কোনরূপ কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকলেও, অপরাধ না করলেও। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমরা দু হাজার ষোলো সালের চাকরিহারারা, যোগ্যরা। ঠিক এর পাশাপাশি আর একটা দিক যদি দেখি যে রাজ্য সরকার কিন্তু এই দু হাজার ষোলো সালকে কেন্দ্র করে হাতিয়ার করে শিক্ষক ছাঁটাইয়ের একটা রাস্তা তৈরি করতে চাইছে, যেটা কাল গতকালকে শুনানিতে পরিষ্কার হয়ে গেছে যে দুর্নীতিগ্রস্তদের জন্য রাজ্য সরকার কতটা কোর্টে গলা ফাটিয়েছে, এবং এই দুর্নীতি আগামীতে যদি অন্য কোনো প্যানেলেও ধরা পড়ে সেক্ষেত্রে রাজ্য সরকারের অবস্থান যে বদলাবে না সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং দু হাজার ষোলো সালের আজকে যে চাকরি বাতিল হয়েছে, এটা আমরা মনে করছি যে শুধুমাত্র দু হাজার ষোলোতে থেমে থাকবে না। যে রাস্তাটা করতে চাইছে রাজ্য সরকার শিক্ষক শিক্ষাকর্মী ছাঁটাইয়ের, সেই রাস্তাতে যদি আমরা সেই রাস্তাটাকে বন্ধ করতে না পারি তাহলে সেই রাস্তাতে আমাদের সকলকেই হাঁটতে হবে, ফারাক শুধু সময়ের। কারণ সব থেকে আমাদের চাকরির যেটা শক্তি, আমাদের বল, সেটা হলো যে আমরা পড়াশোনা করে চাকরি পেয়েছি, যোগ্যতা বলে চাকরি পেয়েছি, তারপরেও সেই যোগ্যতাকে অযোগ্যতা বানানোর খেলা চলছে এবং চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। সুতরাং এই চাকরি বা শিক্ষকতা ছাঁটাইয়ের রাস্তাটা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে কিন্তু আমাদের কারো চাকরি আজকের দিনে নিশ্চয়তা নেই। একদিকে যেমন চাকরির নিশ্চয়তা নেই, অন্যদিকে তেমন এই শিক্ষক ছাঁটাইয়ের মধ্য দিয়ে কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে উঠিয়ে দেওয়ার একটা অসাধু প্রয়াস চলছে, সেটা আমরা সকলেই প্রত্যক্ষ করছি। তাহলে মূলত দুটো দিক আমরা দেখতে পাচ্ছি, যে একটা হচ্ছে যে সরকারি শিক্ষকতার যে নিশ্চয়তা সেটি সেটা উঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে দু হাজার ষোলো সালকে কেন্দ্র করে, আর অন্যদিকে এটাকে ভর করেই যে সরকারি যে শিক্ষা ব্যবস্থা সেটাকে উঠিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এই দুয়ের প্রতিবাদে আমরা আগামী দশ তারিখ, দশই জুলাই বৃহস্পতিবার আমরা আলিশা বাসস্ট্যান্ড থেকে ডিআই পর্যন্ত একটা সম্পূর্ণ শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছি। সেই মিছিলে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের যে শিক্ষকতা ছাঁটাইয়ের যে রাস্তাটা সরকার তৈরি করতে চাইছে, যে অনিশ্চয়তাটা তৈরি করতে চাইছে, সেই অনিশ্চয়তা দূর করতে, সেই রাস্তা বন্ধ করতে, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে টিকিয়ে রাখতে আপনারা সকলেই সেই পথসভায়, সেই প্রতিবাদী শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে আপনারা পা মেলান। আমরা জানি যে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা নৈতিকভাবে এই আন্দোলন শিক্ষা বাঁচানোর, শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর, সরকারি চাকরির নিশ্চয়তার পুনরুদ্ধারে সকলেই নৈতিক সমর্থন দিয়েছেন। সেই সমর্থনটাই আমরা চাইছি যে আপনারা দৈহিকভাবে সেই পদযাত্রায় পা মেলান। এই আহ্বান জানিয়ে আমরা গোটা রাজ্যব্যাপী সমস্ত জেলাতে আমরা এই প্রতিবাদী মিছিল করছি এবং সেটা আগামী দশ তারিখ বর্ধমান জেলাতে আমরা ডাক দিয়েছি। আমরা আশা রাখবো, আমরা প্রত্যাশা রাখছি যে আপনারা সেখানে উপস্থিত হবেন এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর যে সংগ্রাম, যে আন্দোলন, সেটাকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।